সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এনটিআরসিএ এর সনদ জালিয়াতি, গ্রেপ্তার 3। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এনটিআরসিএ এর সনদ জালিয়াতি, গ্রেপ্তার 3। জাল বিএড সনদ তৈরি করে তা দিয়ে বিভিন্ন স্কুল মাদ্রাসায় নিয়োগ ও এমপিওভুক্তি করে দিয়ে টাকা হাতিয়ে নেওয়া একটি চক্রের 3 সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি মতিঝিল বিভাগ। তাদের কাছ থেকে 3টি মোবাইল ফোন, এনটিআরসিএ এর জাল সনদ ও কাগজপত্র উদ্ধার করা হয়। গত বৃহস্পতিবার রাজধানীর রমনা থানার বেইলি রোড এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির মতিঝিল বিভাগের ACSM Hasan Siddiqui. তারা হলেন মোহাম্মদ আশরাফুল আলম, স্বপন ব্যানার্জি ও আনমা আবদুল্লাহ। AC SM Hasan Siddiqui বলেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা জানতে পারেন একটি চক্র বিএড সনদ জাল করে বিভিন্ন স্কুল ও মাদ্রাসায় অবৈধ নিয়োগ দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এছাড়া 2016 সালে এনটিআরসিএ কর্তৃক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার পূর্বে নিয়োগ দেখিয়ে ভুয়া কাগজপত্র তৈরি করে গাজীপুরের কাপাসিয়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কতিপয় অফিসারের সহযোগিতায় অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করে মোটা অঙ্কের টাকা বিনিময়ে এমপিওভুক্তি করে আসছে। এ বিষয়ে 2 জুলাই ডিবির কাছে একটি অভিযোগ আসে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় তিনজনকে শনাক্ত এবং গ্রেপ্তার করা হয়। তারা সংঘবদ্ধ জালিয়াত ও প্রতারক চক্রের সদস্য। তাদের সহযোগীদের গ্রেপ্তারে অভিযান চলছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।